ডার্লিং,
কেমন আছেন তুমি?
আমি ভালো আছি,
ভালো তো থাকবে। তুমি তো দুপুরে আয় বলছো।
তুমি কেমন আছো?
আসুন এদিকে আয়ো। আজকে আমাদের স্যার আইব না,
সত্যি
আজকে তোমার আমি একটা পড়া দেবো।
বলো।
ওরে
নায়ের আগা খাইলাম, আগা খাইলাম, লাউ দিয়া বানাইলাম টুকি টুকি, আমি লাউ দিয়া বানাইলাম টুকি টুকি, সাদের লাউ বানাইলাম মোটে বইরা, সাদের লাউ বানাইলাম মোটে বইরা। এই বুঝতে পারা কি করে কই দোস্ত?
দোস্ত,
হ্যাঁ,
তোমার জানের গতি ভালো না, রোহিঙ্গার মতো দেখাল। তুমি তো চুপ করো। আমি একটা কথা কই, বুঝছ?
একটা কথা বলবো না দোস্ত, চুরের গরু চুর বউরের ফুটে যে চুপ মেরে বললাম।
হ্যালো
হ্যাঁ বলো।
মান্দা দেখো, তোমার নাম কি?
আমার নাম কমলা।
হ্যাঁ,
কমলা।
তোমার দাম কত কমলা?
এই শালা আমার নামই কমলা।
তোমার ভাড়া কি জানো?
কি?
তোমার ভাড়াটা হইলো হাসতে হাসতে যায় না রে পর পুরুষের দ্বারে, গীতের বেলা কুচুর মুচুর সেটা গিরলা হাসি।
তোর বাপের মাথা
হ্যাঁ দোস্ত, তুমি দুই চারটা কথা কও
কে তুমি এলাই কও, আমি কইতাম না।
না। দোস্ত, তুমি দুই চারটা কথা কও।
কে তাহলে আমার কাছে সরি বলো, সরি।
সরি দোস্ত, সরি
ও
হ্যাঁ
সরি সরি সরি।
মন্টু, ও মন্টু গো,
হ্যাঁ, এইবার আসো, আগে কোলাগুলি করে
আলে আমার মন্টুটা রে।
বসো। দোস্ত, আমি যেভাবে যে জায়গায় বসছিলাম তুমি ওইভাবে ওই জায়গায় বলবা, যাও। এই যে, এই যে, উঠ। দাঁড়াও, তুমি স্কুলে আসছো, বেশ ভালো কথা, কওয়া নাই বওয়া নাই, গেট করে এসে বসে বসে আমার অনুমতি নিছো? হ্যাঁ, বেদ্যপ ছেলে কোথাকার।
চুপ।
চুপ তো করবো, এত কথা বলতাম না। শোনো, তুমি আমার দোস্ত বুঝলা, আমি তোমার সাথে একটু মস্করা করলাম, ভালো আছো তো দোস্ত? ঠিক আছে দোস্ত। শোনো, আজকে স্কুলে স্যার আসবে না, বিশ তিরিশটা অনুষ্ঠান হয়েছে, তারপরে স্কুল ছুটি দিয়ে যাবো, বুঝলা? হ্যাঁ। ওরে তুমি ভালোবাসো কিনা, তুমি ভালোবাসো কিনা তেরাই করো আমারে, আমি ভালোবাসি যে তোরে। তুমি ভালোবাসো কিনা, তুমি ভালোবাসো কিনা তেরাই করো আমারে, আমি ভালোবাসি যে তোরে। না তেরাই করো আমারে, আমি ভালোবাসি যে তোরে। শিয়াল যেমন ভালোবাসে, শিয়াল যেমন ভালোবাসে গৃহস্থের ওই মুরগি রে, তেমনি ভালোবাসি যে তোরে। কন্যা তেরাই করো আমারে, আমি ভালোবাসি যে তোরে। বিলাই যেমন ভালোবাসে, বিলাই যেমন ভালোবাসে ইলিশ মাছের কাটারে, তেমনি ভালোবাসি যে তোরে। কন্যা তেরাই করো আমারে, আমি ভালোবাসি যে তোরে। আজকে স্যার আইলে প্রত্যেকটার কথা বিচার দিব। তোমরা যে স্কুলে এসে দুষ্টামি করো আমার সাথে, স্যার গেলে আজকে এসে তারপরে হ্যালো
আর তুই কি করো?
হ্যালো
হ্যালো, এই যে আপনি আসেন না,
হ্যাঁ জন্টু মন্টু,
কে মানলো? এটা দুই থেকে নোট। স্যার স্যার আসসালামু আলাইকুম।
স্যার, ওই মন্টু আমাকে একটা পড়া দিয়েছে।
কি পড়া দিয়েছে?
স্যার তাকে জিজ্ঞাসা করেন।
এই মন্টু। স্যার। কি পড়া দিয়েছিস? স্যার আমি পড়া দিচ্ছি, হাসতে হাসতে যায় না রে, পুরুষের বারে গীতের বেলা কিসির মিসির পরে খালি হাসে। বল, এই পড়ার অর্থ কি? স্যার স্যার বুঝেন না স্যার। বল। স্যার গ্রামাঞ্চলে ফেরিওয়ালা দেখছে, শুরু সোজা মাথায় লইয়া গ্রামে গ্রামে ঘুরে। হ্যাঁ বল। তারপর স্যার গ্রামের মহিলারা রঙে রঙে ছুরি না লইয়া হাতে নাইমুন কইরা হাতের ভিতরে ঢুকায়। তখন কি করে জানেন? বল।
ও ও আ সব বেদব। স্যার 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 শেষ হয়েছে না তো স্যার, এর আগে মারে, তারপর স্যার যখন হাতের ভিতরে যায় কি হাসি গো sir।
Good sir, very good sir, ভালো আছে ছেলে ভালো, কিন্তু গাঁজা খুব স্যার।
পড়া শিখেছিস?
স্যার পারি তো
ভদ্রভাবে একটা কবিতা বল।
স্যার, কবিতা আমি পারি, এটা বলবো কি স্যার? আমি এটা পারি তো,
বল। বললাম তো বল।
পারি আর ওটা বলবো কি?
বললাম তো বল।
ঠিক আছে স্যার, তাহলে কই একবারই এক কবিতা কই।
বল।
সকালে উঠি আমি মনে মনে ভাবি সারাদিন আমি যেন মুরগি চুরি করি।
সব বেদব। এটা কোনো কবিতা হলো?
এটা তো স্যার Bangla কবিতা।
তুমি এদিকে এসো,
জি স্যার বলেন।
পড়া শিখেছ?
আপনি পড়া দিলে না শিখবো।
একটি কবিতা বলো।
কি কবিতা বলবো স্যার? কবিতার নামটা
একটু দেরি করো, একটু মিনিট দেরি করো।
সব
এই স্যার, জীবনে বহুত আঙ্গুরতে কবিতা করাইছেন, আজকে আপনি একটা কবিতা বলেন আমরা শুনবো। বলেন স্যার।
আমি বলবো পরে, আগে তোমরা বলো।
আগে আমরা বলবো, এ বলো স্যার।
খোকন খোকন ডাক পারি, খোকন মদের কারবারি।
হ্যাঁ হ্যাঁ
বুঝতে পেরেছি।
হ্যাঁ, পারে স্যার, পারে, সব পারে।
শোনো সবাই। পাচ্ছেন?
জি স্যার।
তুমি বলো তো, কোন হাঁসে ডিম পারে না?
এই যে স্যার, আমার বাড়িতে একটা আসে, এটা ডিম পারে না একটাও।
সব বলো কাশেম।
স্যার এ হচ্ছে Bangla র ইতিহাস sir।
Good, very good sir, very good, শাবাশ।
ধন্যবাদ। মালা,
বলুন স্যার।
তুমি বলো তো, কোন সাগরে জল নেই?
স্যার, এই সেরি সাগরে জল নাই, সব জল শুকিয়ে গেছে।
স্যার, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরে জল নিয়ে sir।
Good, very good sir, আপা ভেরি গুড
Very good.
চুপ।
আপা। আচ্ছা
শোনো সবাই, আজ যে কবিতা দেব সবাই মুখস্থ করে তোমাদের খাতায় রেখে আনবে।
স্যার, আমার তো খাতায় নাই, এন্দুরে খাইয়া লাইছে কইলে।
সবাই আমার সাথে পড়ো। থাকবো না গো বদ্ধ করে,
কেন স্যার, সবাই কি খারাপ হইতাম গা?
থাকবো না গো বদ্ধ করে,
থাকবো না বদ্ধ করে
দেখবো এবার জগৎটাকে।
স্যার, মিশা কথা না, স্কুল অনেক শিক্ষিত মানুষ, একটা মানুষও ঘুরে না বলবো।
সব বেদব।
কেমন করে ঘুরছে মানুষ।
আবার মিশা কথা নেই যে মানুষ সব বই হয়েছে স্যার, একটা মানুষ।
সব জুলুম তোকে গুন্ডি পাকে
স্যার গুলি বারুছে, গুলি বারু করে হইতে স্যার।
সব বেদব।
তাহলে আমার মারেন এখন দুইটা একটা বাড়ি দিতে পারেন না
শোনো সবাই, যে কবিতা আমি দিয়েছি যার যার খাতায় লিখে আনবে।
স্যার। কলম কিনে টেনে দিয়ে যান, আমার কাছে কলম।
স্কুল আজকের মতো এখানেই ছুটি।
ও স্যার, এই আমার মানি ব্যাগ মানি ব্যাগ পড়ে গেছে।
এই তোর কি কিছুই নাই?
এই শোনো,
আমার ডাকছে একটু নাই বলো কাকে?
না তোকে নয় ওকে ডেকেছি।
ও এই এই ছোট বেটা রে, এ ছোট বেটা ডাকছে, আপা ডাকছে, যান আমি যাই। হ্যাঁ যান।
শোনো,
আমাকে বলছো?
হ্যাঁ তোমাকে বলছি, জানো আমি তোমাকে কেন ভালোবাসি?
তুমি আমাকে ভালোবাসো কি বাসো না এটা তুমি জানো।
এই তো তুমি বুঝলে না। তুমি জানো না সেদিন নূরজাহানের সাথে আকরমের বিয়ে হলো, তাকে তুমি দেখোনি?
সেদিন নূরজাহানের সাথে আকলমের বিয়ে হয়েছে তা অবশ্য আমি জানি, কিন্তু তোমার সাথে তো আমার বিয়ে হয়নি।
আমি তোমার চিরদাসী, তুমি আমার প্রাণপতি, স্বামী রূপে বরণ করলাম গো ও আমি তোমার চিরদাসী, তুমি আমার প্রাণপতি, স্বামী রূপে বরণ করলাম ও তাতে কি হয়েছে? তাতে কিছু হয়নি। ভালোবাসা গরিব ধনী মানে না, তাই না? যার লাইগা যা পহরান কাঁদে কাঁদে দুটি আখি, সে কি ঘরে রইতে পারে বন্ধুরে না দেখি। যার সঙ্গে যার ভালোবাসা নয় সে ফকির, নয় সে বাদশাহ, ভালোবাসা বাদশাহ ফকির মানে না। তাতে কিছু হয়নি কাশি। পিতা মাতা জন্মদাতা আর তো কিছু নয়। বিধাতার কর্মের লেখা সকল শাস্ত্রে কয়। বিধি যদি থাকেন লিখে আমার মিলন তোমার সনে, কি করিবে আমার পিতা মাতা।
না মালা, তা যে কখনোই হতে পারে না মালা,
কেন
তাহলে যে তোমার কলঙ্ক হয়ে যাবে।
কলঙ্ক আবার কাকে বলে কাশিম?
কলঙ্ক কলঙ্ক কলঙ্ক, কলঙ্ক যখন এদেশে ছড়িয়ে পড়বে আর তোমাদের দুজনের মুখে যখন চুনকালি পড়বে, তখন তোমরা বুঝবে কলঙ্ক কাকে বলে।
একই রাশেদা, তুমি কাকে কি বলছো? তুমি তুমি আমাকে বলছো কেন? আমি তো মালার সাথে প্রেম করতে আসিনি, মালাই তো আমাকে রোজ রোজ দেখে বলে। শোনো মালা, আমি শেষবারের মতন তোমাকে বলে দিচ্ছি, আর কোনোদিন তুমি আমার কাছে আসবে না। কথাটি মনে থাকে যেন।
শোনো মালা,
বল সখী।
আজ কতদিন হয় তোমার কোনো আহার নেই, নিদ্রা নেই। আমি জিজ্ঞেস করলাম কি হয়েছে তোমার, যদি কারো প্রেমে পড়ে থাকো তাহলে আমাকে খুলে বলো, তাও তুমি বলনি।
বলে নিব লিনি সখী, নয়ন জলে আমি ভাসি, আমার দুঃখ জানি আমার বিধি গো।
কি বলছো সখী তুমি?
সত্যি বলছি সখী, শোনো বলি প্রাণের সখী, বলি যে তোমারে,
বলো বলো, আর কি বলবে বলো না।
কোন কোথায় গেলে পাবো সখী দেখতে বন্ধু আরে, মন প্রাণ চুরি করলো,
তাই নাকি?
কোথায় গিয়া লুকাইল, বন্ধু ছাড়া বাঁচব না জীবনে।
না মালা, তা হতে পারে না, কারণ তুমি হচ্ছে বাদশা জাদি, আর কাশেম হয়েছে সামান্য একটা রাখিয়ালের ছেলে।
কেন হতে পারে না?
তার সাথে বিবাহ হলে তোমার দুঃখের কোনো শেষ থাকবে না।
রাশিদা,
হ্যাঁ, আর বাদশার ঘরে বিয়ে হলে তুমি অট্টালিকা বাস করবে, তুমি কত টাকা পয়সার মালিক হবে, আর কত দাস দাসী তোমার সেবা যত্ন করবে।
চাই না আমি টাকা পয়সা, চাই না আমি দালান কোঠা, চাই না আমি দাসী আরো বাড়ি গো। আমার মনে কারে চাই শুনো প্রাণ সখী, কোথায় গেলে দেখতে পাবো আমার পরাণ পাখি। বুঝতে পেরেছ? না না, তুমি বুঝোনি।
না, বুঝতে পারিনি।
নয়নেরি ফান মারিল, মন প্রাণ চুরি করল, বন্ধু ছাড়া বাঁচব না জীবনে।
হ্যাঁ, বুঝতে বুঝতে পেরেছি।
বুঝেছো? বল।
ধরেছে তো ভালো করে ধরে রেখো, আর ছেড়ে দেবে তো হাবুডুবু খেয়ে মরবে। এখন চলো অন্তর্মহলে, তোমার জন্য বেগম আম্মা অপেক্ষা করছে।
ঠিক আছে, আয় স্কুলে যেতে হবে।